আমি গোটা জাতিকে জানান দিতে চাই, তানভীর আহমেদ সাহেব যুব নেতৃত্বের প্রতীক। তিনি অসংখ্য অসুবিধাগ্রস্ত মানুষগুলার কথা শুনে তাৎক্ষণিক ব্যবস্থা নেন। তার মতো নেতৃত্ব যদি আমাদের সমাজে আসে, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে, এটা দৃঢ়তার সাথে বলতে পারি। চাঁদাবাজি আমাদের সমাজ ব্যবস্থায় যদিও একটি ঘৃণিত কাজ, কিন্তু তারপরেও আমাদের সমাজে সেই ঘৃণিত কাজটি কখনো বেশি কখনো কম ঘটছে। তবে আমার দৃষ্টিভঙ্গিতে আমি যেটা বুঝতেছি, রাজনৈতিক নেতৃবৃন্দ যদি এই বিষয়টির প্রতি আন্তরিক হয়, তাহলে চাঁদাবাজ মুক্ত সমাজ ব্যবস্থা না হোক, অন্তত পক্ষে সহনীয় পর্যায়ে সামাজিক ব্যবস্থাকে চাঁদাবাজ মুক্ত করা যায়। অতি সম্প্রতি আমি লায়ন ইব্রাহিম ভুইয়া সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার একটি প্রকল্প বাস্তবায়ন এলাকায় কিছু চাঁদাবাজের উৎপাত হওয়ার প্রেক্ষিতে Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব জনাব আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেবের শরণাপন্ন হলে আমাদের সংস্থা কর্তৃপক্ষকে তিনি উষ্ণ অভিনন্দন জানান। তার অমায়িক ব্যবহারে আমরা সংস্থা কর্তৃপক্ষ বিমোহিত হই। আমরা বিষয়টি অভিযোগ আকারে তাকে না জানালেও নিরবিচ্ছিন্নভাবে চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত পরিবেশে যেন সংস্থার প্রকল্পটি বাস্তবায়িত হতে পারে, এই ব্যাপারে ওনার সহযোগিতা প্রত্যাশা করেছিলাম। আমি গোটা জাতিকে জানান দিতে চাই, জনাব তানভীর আহমেদ রবিন তাৎক্ষণিক বিষয়টিকে অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করেছেন এবং আমাদের সামনেই তিনি ব্যবস্থা নিলেন। যাকে যেখানে বলে দেওয়ার দরকার তিনি আমাদের সামনে বলে দিলেন। বিগত প্রায় 15 দিন যাবৎ এখানের পরিবেশটি অনেকটা উন্নতি লাভ করেছে। সেই প্রেক্ষিতে আমি বলতে চাই, রাজনৈতিক নেতৃবৃন্দ যদি মন থেকে চায়, আন্তরিক হয়, তানভীর আহমেদ রবিনের মতো হয়, তাহলে অবশ্যই চাঁদাবাজ মুক্ত সমাজ ব্যবস্থা হওয়া অসম্ভব কিছু না। তানভীর আহমেদ সাহেব যুব নেতৃত্বের প্রতীক, Bangladesh এর শ্রেষ্ঠ রাজনৈতিক দলের দায়িত্ব সম্পন্ন একজন ব্যক্তি, কিন্তু এখনো তিনি নির্বাচিত জনপ্রতিনিধি হননি।
ওনার মতো যোগ্যতা সম্পন্ন লোক যদি জনগণ দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে সংসদে যেতে পারে, তাহলে আমাদের রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার অবশ্যই উন্নতি হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। ইতিমধ্যে তিনি একটি অনুষ্ঠানে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, সেটিও আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখতে পাচ্ছি। এবং তিনি অসংখ্য অসুবিধাগ্রস্ত মানুষগুলার কথা শুনে, বিপদগ্রস্ত মানুষগুলোর কথা শুনে যেভাবে তাৎক্ষণিক ব্যবস্থা নেন, এই জন্য আমরা তাকে ধন্যবাদ এবং অভিনন্দনও জানাই। আশা করি তার মতো নেতৃত্ব যদি আমাদের সমাজে আসে, তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে, এটা দৃঢ়তার সাথে বলতে পারি।